আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বন্ধুগণ, পবিত্র মাহে রমাদানুল করিমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল বেশি করার জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটি আমল বেশি বেশি করেছেন। এক নাম্বার আমল ছিল আল্লাহ তাআলার জিকির। কোরআনে করিম হলো সর্বশ্রেষ্ঠ জিকির আল্লাহর পক্ষ থেকে। যারা কোরআনে করিম তেলাওয়াত করতে পারি আমরা অর্থসহ তেলাওয়াত করব, বুঝব ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রকার আমরা লফজের যে জিকির, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটুকুন বেশি বেশি পড়ব। আফজালুজ জিক্রে লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় আমল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং বলেছেন তাওবা এবং ইস্তেগফার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিষ্পাপ মাসুম ইসমাতুল আম্বিয়া, যার জীবনে কোনো গুনাহ ছিল না। নবীগণ মাসুম নিষ্পাপ, এটাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বার আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করেছেন। আর আমাদের জীবনের প্রতি সেকেন্ড, মিনিট, ঘন্টা সময় পাপ পঙ্কিলতায় আমরা নিমজ্জিত আছি। আমরা আল্লাহ তাআলার কাছে এই মাহে রমাদানুল করিমের প্রতিটি সময় তাওবা ইস্তেগফারের মধ্যে কাটাবো। তৃতীয় আমল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করছেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ তাআলার কাছে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান জান্নাতের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রত্যেকেই জান্নাত কামনা করব। যদি এই দোয়া পারি পড়ব, না হয় আল্লাহর কাছে বাংলাতেই বলবো, আমাদের মাতৃভাষায় বলবো ইনশাআল্লাহ। চতুর্থ আমল আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাহে রমাদানুল করিমে জাহান্নাম থেকে মুক্তি চেয়েছেন। একটি মানুষের সর্বসম্য কামনা কি থাকে? যে তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করে জাহান্নামের লেলিহান শিখা থেকে মাফ করে দেয়। যারা আখেরাতে সফল ব্যক্তি হবেন আল্লাহ তাআলা তাদের গুণ বলতে গিয়ে বলছেন, ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। হাসরের মাঠে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে, যে বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন, জান্নাত দান করবেন, ওই ব্যক্তি হবে সফল। আর এই সফলতা অর্জন করতে হলে দুনিয়াতে আমাদেরকে নেক আমল করতে হবে। আসুন এই মাহে রমজানের প্রতিটি সময়, মিনিট, সেকেন্ডে আমরা কোরআনে কারিমের তেলাওয়াত, জিকির, তাওবা, ইস্তিগফার, জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত আল্লাহর কাছে কামনা করি। এই জন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ফজরে এবং মাগরিবের নামাজের পর আল্লাহর নবী তার প্রিয় উম্মতদেরকে নিজে আমল করেছেন, উম্মতদেরকে বলেছেন বলার জন্য, পড়ার জন্য, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমাকে সহ যারা শুনছেন, দেখছেন, সবাইকে এই মাহে রমাদানুল কারিমে এই চারটি আমল বেশি বেশি করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। আমিন।